খেলার মাঠে দৌড়ঝাঁপের আগে চলছে জীবনের দৌড়, প্রতিপক্ষ অভাব অনটন, তবু থেমে থাকতে শেখেনি হুগলির পুরশুড়া রসিকচক গ্রামের কিশোরী সোনালী জানা। জাতীয় স্তরের ট্র্যাকই তার আসল যুদ্ধক্ষেত্র, আর সেই যুদ্ধে এবার সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিল হুগলি জেলা গ্রামীণ পুলিশ। পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে খবর পান একটি ভালো রানিং শুয়ের অভাবে সমস্যায় পড়ছে সোনালী। সঙ্গে সঙ্গে বিষয়টি তিনি পৌঁছে দেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তীর কাছে। দ্রুত ব্যবস্থা করে দেওয়া হয় একুশ হাজার টাকা মূল্যে একজোড়া রানিং শু। সোমবার সন্ধ্যায় Arambagh S D P O Suprabhat Chakraborty, Arambagh I C Rakesh Singh, Goghat O C Madhusudan Pal, Khanakul O C Samir Mukherjee এবং পুরশুড়া ওসি শুভজিৎ দে ছোট্ট অ্যাথলিট সোনালীর হাতে সেই বিশেষ উপহার তুলে দেন। গত বছরই ইস্টবেঙ্গল ক্লাবের উদ্যোগে জুনিয়র জাতীয় স্তরে একশো মিটার হার্ডেলসে দ্বিতীয় হয়েছিল সোনালী। এবছর তার লক্ষ্য আরও উঁচুতে। আগামী দশ থেকে চোদ্দোই অক্টোবর উড়িষ্যার ভুবনেশ্বরে চারশো মিটার হার্ডেলসে অংশ নেবে দশম শ্রেণীর এই ছাত্রী। দিনমজুর বাবা বিশ্বজিৎ জানা মেয়ের একের পর এক সাফল্যে গর্বিত হলেও সবসময় কিনে দিতে পারেনি প্রয়োজনীয় সরঞ্জাম। তাই পুলিশের এই সহযোগিতা যেন সোনালীর জীবনে এক নতুন উদ্দীপনা। সকলের প্রত্যাশা, এবারের দৌড়ে বাংলার গলায় সোনার মেডেল পরাবে এই সোনালী।
ও নিজে নিজে দেখে নিয়েছে তো? ঠিক আছে, ঠিক আছে।
হান্ড্রেড মিটার চোদ্দো পাঁচ।
চোদ্দ সেকেন্ড
পয়েন্ট পাঁচ,
পাঁচ।
চোদ্দ পয়েন্ট পাঁচ পাঁচ।
চোদ্দ পয়েন্ট পাঁচ আছে। তো স্যার আমাদের কাছে একটা ডিমান্ড করেছিল জুতো।
কাজে দেবে তো এটা? এটা কাজে লাগবে তো? হ্যাঁ, লাগবে কাজে।
ছিল বহু খুঁজে বানা।
এটা এটাই খুঁজছিল।
হ্যাঁ।
স্পাইকস পেতেছে।
খুব ভালো। তোমার নামে সেই যেমন ইয়ে হয়েছে, আসামের জন্য কে আছে, ডিএসপি হয়েছে সীমা, বলো সীমা দাস, তার মতন তোমার নামে এই কোম্পানি তোমাকে ইন্ডোর্স করবে দেখবে।
হুম
ডিএসপি
আসাম পুলিশ।
ডিএসপি আসাম।
দারুণ দারুণ।
হ্যাঁ এই তো এও ছুটবে এবার। সোনালীকে শুভেচ্ছা। আমাদের সেই শ্রীরামচন্দ্রের যেমন কাঠবিড়ালি কাজে লেগেছিল, সেরকমই আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যদি ওর কাজে লাগে এবং আমাদের দেশের গর্ব, ন্যাশনাল মিট ভুবনেশ্বরে হতে চলেছে হান্ড্রেড মিটারে, সেইখানে ও যেন তার বেস্টটা দেয়, কোনো প্রতিবন্ধকতা যেন ওকে আটকে না দেয়, সেই জন্য আমাদের একটা ছোট্ট প্রয়াস। আমাদের ওসি পুরশুড়া ওর সাথে টাচে ছিল এবং আগামী দিনেও আমরা ওর যত যেরকম যদি কিছু অসুবিধা হয় আমরা দেখব।
আমার রানিং শুটা খুব দরকার ছিল, পুরশুড়া থানাকে বলেছিলাম যে দিয়েছে, এটা খুব দরকার ছিল আমার, দিয়েছে, খুব খুশি হয়েছি আমি।
আহ, এর আগে তুমি কোন- কোন পজিশনে ছিলে, কোথায় কি?
আগে বিহারে ন্যাশনাল গিয়েছিলাম, সেকেন্ড হয়েছিলাম।
বিহারে। কিসে?
ফোর হান্ড্রেড হার্ডেলসে।
Four hundred.
Four hundred হার্ডেলসে। এইবারে অক্টোবরে দশ থেকে চোদ্দো ন্যাশনাল খেলা আছে, হান্ড্রেড মিটার হার্ডেলস যাব।
কবে ওটা?
দশ থেকে চোদ্দো অক্টোবরে।
অক্টোবরের। ও কোথায়, জায়গাটা কোথায়?
ভুবনেশ্বর।
ভুবনেশ্বর, উড়িষ্যা। কেমন লাগছে?
ভালো লাগছে।
এই জুতোটা, যে যে শুটা তোমার তো প্রয়োজন ছিল, এটা এটা খুব দরকার ছিল।
খুব দরকার ছিল, পেয়েছি, খুব খুশি।
মানে সাকসেস হবে তো?
ভালো লাগছে একদম, আমার বেস্টটা দিয়ে চেষ্টা করবো।
কি নাম?
সোনালি জানা।
সোনালি কোথা বাড়ি?
জানা। রসিক চক।
রশিদ চক।
আমি খুব খুশি হয়েছি যাতে কিনে দেওয়ার জন্যে, যাতে আমার মেয়ে খেলে আরও ভালো রেজাল্ট করতে পারে বা উন্নতি করতে পারে। আমার তরফ থেকে খুব আমি খুশি। এরকম আমি আমার আমাদের পরিবার থেকে কিনে দেওয়ার আমার ক্ষমতা থাকে না, বা তার জন্যে
মানে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ।
আচ্ছা, আপনার মেয়ে কোথায় খেলতে যাবে?
আমার মেয়ে হচ্ছে উড়িষ্যার ভুবনেশ্বর।
ন্যাশনাল?
ন্যাশনাল।
কিসে?
একশো মিটার হার্ডেলস।
একশো মিটার হার্ডেলস। মানে খুশি?
খুশি আমি।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম বিশ্বজিৎ জানা।
আপনার মেয়ের নাম?
মেয়ের নাম সোনালী জানা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।